আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাতে চাচ্ছি মেঘনা নদীর পাশেই আছি আমি। তো মেঘনা নদীতে খুব সুন্দর অনেকগুলো জাহাজ এবং ডিঙ্গি নৌকা অনেক কিছু দেখা যাচ্ছে, তাই আপনাদেরকে দেখাচ্ছি চলার গতিতে আমার সাথে দেখা। তাই আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি, যারা আশেপাশে দেখে নাই তাদের জন্য ভিডিওটি আমার চলার গতিতে। আমি আজকে গাড়ি নিয়ে ঢাকার পথে যাওয়ার সময় আপনাদের জন্য এই ভিডিওটি ধারণ করেছি এবং চলার গতিতে ধারণ করেছি। আপনারা দেখবেন, দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং এই মেঘনা ব্রিজের উপরে চলন্তি অবস্থায় গাড়িগুলো কত স্পিড চলতে পারবে, এই যে দেখালো ষাট স্পিডে চলতে পারবে। হ্যাঁ, এই যে মেঘনা নদীর পাশেই এই যে মেঘনা প্রেস ফ্যাক্টরি, ফ্যাক্টরিতে এখানে যে সিমেন্টগুলো কিভাবে কি সুন্দর করে লোড দিচ্ছে তা আমি ভিডিও ফুটেজে তুলে ধরলাম। আবার ডান পাশে হচ্ছে সিমেন্ট ফ্যাক্টরি, এটা হচ্ছে হোল সিমেন্ট। হ্যাঁ, বিশাল বড় একটি সিমেন্ট ফ্যাক্টরি আছে। তার সামনের দিকে কি আছে দেখা যাক, দেখতেই থাকুন। এই যে আমাকে একটি ছোট প্রাইভেট ওভারটেক করে যাচ্ছে, আরও একটি যাচ্ছে যাচ্ছে যাওয়ার পথে সামনের দিকে কি দেখা যায় দেখি, আপনাদেরকে কি দেখাতে পারি। চলুন আমার সাথেই থাকুন। এই যে সামনে টার্নিংয়ে খুব স্পিডে গাড়িগুলো যায়। হুম, আরও একটি বাস আমাকে ওভারটেক করে যাচ্ছে। তো আমি মূলত ঢাকার দিকে যাচ্ছি, যাওয়ার পথে এই ভিডিওটি ধারণ করেছি আপনাদের জন্য। আপনারা দেখে শুনে লাইক কমেন্ট করবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অবশ্যই পাশে থাকবেন, আমাকে একটু সাবস্ক্রাইব করে সহযোগিতা করবেন। আপনাদের সাবস্ক্রাইবের কারণে আমার উপকৃত হবে, আমি আরও সামনের দিকে অগ্রসর হতে পারবো। এই যে দেখুন, ডান পাশে হচ্ছে মেঘনা টোল, আমি বাম পাশ দিয়ে যাচ্ছি ঢাকার দিকে, ঢাকামুখী। হুম, এই যে যাচ্ছি যাচ্ছি, দেখেন একটি টেলারকে এই যে বাস ওভারটেক করে গেল।